বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাব্বিশতম পর্ব
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের আয়োজিত ছাব্বিশতম পর্ব। যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই যে মাইশা মাসুদা চৌধুরী, এই মেয়েটা আমাদের ঢাকার মধ্যে সে মেজর হিসেবে যে দায়িত্ব পালন করেছিলেন, সেই কারণে তার মেজর হওয়ার পরপরই সে জলসিঁড়িতে একটি প্লট পান, পাঁচ কাঠা একটি প্লট পান। ওখানে তিনশো ফিটের সাথে যেটা জলসিঁড়ি, ওইখানে সারা বাংলাদেশের যত আর্মি আছে প্রত্যেকটা আর্মিদেরই একটা করে প্লট রয়েছে এখানে। এবং ওইখানে এমন একটা সুন্দর পরিবেশন হচ্ছে এখন, যেখানে চৌত্রিশ হাজার প্লট, চৌত্রিশ হাজার আর্মি, ওখানে আর্মির অফিসার যারা ক্যাপ্টেন থেকে মেজর পর্যন্ত যারা শুধু হয়েছেন, তখনই তাদের বরাদ্দ হয়েছে। ওইখানে যারা নিয়োজিত আছেন, এর মেজর মাইশা মাসুদা যে মেয়েটা, তার একটি পাঁচ কাঠা প্লট রয়েছে এখানে। সে বর্তমানে মেজর থেকে নিজ স্বইচ্ছায় অবসর আসার পরে সে এখন পেনশনও পাচ্ছে, কারণ আঠারো বছর চাকরি করার পরে স্বইচ্ছায় যে কোনো আর্মির অফিসার সে রিটায়ারে আসতে পারে, কোনো সমস্যা নাই, তাদের নিয়মে আছে এটা। সেই কারণে সে ওইখান থেকে সে রিটায়ারে আসার পরে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জাতিসংঘের একটা মিডিয়াতে সে জয়েন করেছেন। সাড়ে পাঁচ লক্ষ টাকা তার স্যালারি পাচ্ছে এখানে। একটা ফ্যামিলিতে তিনজন ফার্স্ট ক্লাস অফিসার। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তারা ফিরতে থাকবে না, কিন্তু লেখাপড়া সে ছাড় দিবে না। লেখাপড়া আপনি ভালো হইতে হবে, ভালো একটা পরিবেশ হইতে হবে, তারপরে আপনার এখানে ইনশাল্লাহ কর্মরত থাকতে পারবেন এবং তার সাথে বিয়ে হইলে সুন্দরভাবে আপনার জীবনযাপন যাতে চলে সেই ব্যবস্থা করে চলবেন ইনশাল্লাহ। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেজর মেয়েকে পাওয়ার জন্য যারা রেডি আছেন বা ইচ্ছুক, আমাদের বন্ধন মিডিয়া অফিসে তাড়াতাড়ি চলে আসুন এবং সদস্য হয়ে যান ইনশাল্লাহ। সদস্য হওয়ার পরে আর কোনো আমাদের দাবি নাই, যে যা খুশি দেন, আমাদের কোনো আবৃত্ত নাই। আপনার একটা বা দুইটা বা তিনটা বাচ্চা আছে, তারা আবৃত্ত নাই, শুধু ভালো একটা মানুষের দরকার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দরভাবে কাজ করে যেতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো উম্মে আয়েশা, উম্মে আইমান মেয়েটার নাম। সে বিয়ে করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বাবা ইঞ্জিনিয়ার, ভাই একটা জার্মানের সিটিজেন।
যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে অবশ্যই ফিরবেন না। আল্লাহ চাহে তো আপনাদের অবশ্যই জোড়া মিলেই রেখেছেন ইনশাল্লাহ। যেখানে হোক জোড়া তো আল্লাহ আপনার জন্য একজন বরাদ্দ রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সেইভাবে ব্যবস্থা করে আমরা আপনার জন্য সঙ্গীর ব্যবস্থা করে দিব আমরা ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আল্লাহর রহমতে আপনাদের জন্য জোড়া অবশ্যই আল্লাহ রেখেছেন। আসবেন আমাদের এখানে যোগাযোগ করবেন, সদস্য হয়ে যাবেন। তারপরে আমরা বিথি আক্তার, উনিশশো চুরানব্বই সালে তার জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, মেয়েটা মেট্রিক পাস, টিকাটুলিতে তার বাড়ি, পুরান টাউনে তার বাড়ি যেহেতু রয়েছে। দেখতে যেমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যশোরের মেয়ে, বিরানব্বইতে জন্ম মেয়েটা, নাজি আফরিন জোহা মেয়েটার নাম। এই যে নাজি আফরিন জোহা মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তার মা একজন ভালো একজন শিক্ষিকা, সে এখন মাইলস্টোন কলেজের টিচার হিসেবে সে নিয়োজিত আছেন। ভদ্র একজন মানুষ, মা যেমন ভদ্র মেয়েও সেরকম ভদ্র। যশোরের মেয়েরা ছেলেরা অত্যন্ত ভদ্র নম্র হয়, কুষ্টিয়ার মেয়েরা ভদ্র নম্র হয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আবুটা হলো ডাক্তার মেয়ে ইফাত জেরিন খান, মেয়েটার নাম, জন্ম সাতাত্তর সালে। বাবা সচিব ছিলেন, সচিব থাকাকালীন সে একটা সরকারি প্লট পান তিন নম্বর সেক্টরে, পার্কের পাশেই তার প্লট প্লট রয়েছে একটা। সেই প্লটের মধ্যে সে ছয়তলা বাড়ি করেছেন মেয়ের বাবা। একটা মাত্র মেয়ে, অস্ট্রেলিয়ান ডাক্তার, অস্ট্রেলিয়াতে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন, ডাক্তার মেয়েকে বিয়ে করবেন। এমন মান মানসিকতা যার আছে, যার যার শিক্ষার মর্যাদা আছে, আপনি ডাক্তার না হন ইঞ্জিনিয়ার হন অসুবিধা নাই, ব্যারিস্টার হন অসুবিধা নাই, ম্যাজিস্ট্রেট হন অসুবিধা নাই, যে কোনো লাইনে থাকেন কোনো সমস্যা নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আপনি সত্তরে জন্ম হলে অসুবিধা নাই, বাহাত্তরে জন্ম হলে অসুবিধা নাই, পঁচাত্তরে জন্ম অসুবিধা হলে অসুবিধা নাই, যেহেতু সেই সাতাত্তরে জন্ম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে তার মতন ভালো মেয়ে অনেক রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এম এ পাস করেছেন মেয়েটা, রুকেয়া রুকু মেয়েটার নাম। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে এম বি এ করেছেন, রাজউক কলেজ থেকে ম্যাট্রিক পাস করেছেন।
যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে ছাড়া ছেলে, খারাপ মেয়ের কোনো সম্পর্ক আমার কাছে পাবেন না ইনশাল্লাহ। সবাই জানে ভালো মেয়ে ছাড়া এখানে গেলে কাজ হবে না। এখানে মাও ভালো হইতে হবে, ছেলে বা মাও ভালো হইতে হবে, মেয়েও ভালো হইতে হবে, তাইলে বন্ধন মিডিয়াতে কাজ করবে, নাইলে কাজ করবে না। বন্ধন মিডিয়া কোনো কারো টাকা লিপ্সা নয়, টাকা লোভ কখনো করে না। সে একটা ভালো মানুষের দায় দায়িত্ব নিতে চায়। ভালো একটা মেয়ে, ভালো একটা ছেলে যদি জোড়া মিলাইতে পারি, তার জন্য একটা উপহার রয়েছে ভবিষ্যতে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা উপহার রেডি করেছেন ইনশাল্লাহ। সেই কারণে আমি শুধু আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের জোড়া মিলাবার জন্য আমি প্রাণ চেষ্টা করে যাচ্ছি। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ ফোন ধরতে থাকি আর কথা বলতে থাকি। শরীর খারাপ হয়ে যায়, তারপর আমি বন্ধ করি না, কারণ আমি চাই না আপনাদের কারো ক্ষতি হোক, আমি চাই না কারো কোনো আমার দ্বারা জানা সত্ত্বে ক্ষতি হবে, এরকম কাজ আমি করতে চাই না। আমি চাই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মাধ্যমে, আপনাদের ব্যবহারের মাধ্যমে আমি জানি সুন্দর একটা ছেলে মেয়ের জন্য দিতে পারি, বা মেয়ের জন্য ছেলের জন্য যেন একটা সুন্দর মেয়ে উপহার দিতে পারি, এইটি আমি চাচ্ছি আল্লাহর কাছে, আর কিছুই চাইনি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো লুনা নাহিদ, সেক্টর ছয় নম্বরে বাড়ি, L L B L L M করেছেন মেয়েটা, তিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা সহকারী উকিল, ঢাকা জজ কোর্টে আছে বর্তমানে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। ছয় নম্বরে নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন কেউ হারবেন না। ভালো মেয়ে অবশ্যই পাবেন, ভালো ফ্যামিলি অবশ্যই পাবেন। কারণ আমি কারো কোনো ক্ষতি করি নাই, আমার বংশের মধ্যে কারো কোনো ক্ষতি হবে আমরা চাই না। আমরা আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম, আপনাদের দোয়ার অপেক্ষায় রইলাম। শুধু আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আমাদেরকে হায়াত হায়াতে তৈবা আরো বাড়াইয়া দেন আপনাদের কাজ করার জন্য, আপনাদের সহযোগিতা এবং আপনাদের জোড়া দুইটা জোড়া মিলানো কাজটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দেন, আপনাদের কাজটা যেন অতি তাড়াতাড়ি করতে পারি, এটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছুই নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলি আপনাদের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে আমি এখানে বিরত নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি জানি আপনাদের কাজটি, সকলের কাজ যেভাবে হাতে নিয়েছি, সারা বাংলাদেশের যত ইউরোপ কান্ট্রি আছে, মিডল ইস্টে আছেন, বাংলাদেশের আছেন, চৌষট্টিটা জেলার অনেক লোক সদস্য হয়েছেন, সবার কাজটি যেন সুন্দরভাবে আমি গুছিয়ে আনি গুছিয়ে আনতে পারি এবং যাতে আমি এই যে বর্তমানে যে আমাদের যে পঁয়ত্রিশ হাজার বিয়ে দিয়েছি, ছয়ত্রিশ হাজার যেন সম্পূর্ণরূপে জানি পালন করে বিয়ে দিয়ে জানি সবার সুখের মনের আনন্দ যেন দিতে পারি। এই বলে আমি এখানে বিরত নিলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের ভালো কামনা করি। শরীরটা বেশি ভালো নয় আজকে, এই হিসেবে আমি আপনাদের কাছে দোয়ার প্রার্থী। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে এখানে বিরত নিলাম। আমাদের অফিসের ঠিকানা উত্তর house building, north tower, Muscat বাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলা আমাদের অফিস। এখানে সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে এবং আমাদের অফিসের পাশেই Mumtaz mall community centre, Padma bank এবং আমাদের নর্থ টাওয়ার এবং নর্থ টাওয়ার রয়েছে এবং মাস্কেট প্লাজা রয়েছে। এর মাঝখানে আমাদের অফিসটা এবং অবস্থান করেছে ইনশাল্লাহ। মেইন রোডের পাশে, কোনো গাড়িতে উঠতে হবে না, রিক্সায় উঠতে হবে না। হাউস বিল্ডিং নামার পরে খালি বল বলতেই হবে বন্ধন মিডিয়া, আর কিছুই লাগবে না। অফিস সুন্দরভাবে দেখাই দিবে ইনশাল্লাহ। আর আমাদের মোবাইল নাম্বার তো আছেই, প্রত্যেকটা মোবাইল নাম্বারই আপনাদের আপনাদেরকে বলে দিচ্ছে, রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টরের নাম্বার। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।